আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। মাসুম বিল্লাহ ওই দুবাই থেকে বলছি। বন্ধুরা, দুবাইয়ে 375 জন রাস্তার বিক্রেতাকে আটক, বেশিরভাগই প্রবাসী। বুঝতে পারছেন বিষয়টা? কারণ হলো, অনেককেই দেখি যে হেডফোন, চার্জার, হ্যাঁ, তারপর আপনার বিভিন্ন কিছু বিক্রি করেন রাস্তায় হেঁটে হেঁটে বা দোকানে দোকানে গিয়ে গিয়ে, এরকম অনেক আছে। সেটা বাংলাদেশ না, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, অনেক রাষ্ট্রেরই আছে, দেখা যায়। অনেকে আছে যে অন্য কোনো কাজ না, এই কাজই করে। আবার অনেকে আছে যে পার্ট টাইম হিসেবে এই কাজটা করে, কিন্তু এটা কিন্তু অবৈধ, এটা কিন্তু অবৈধ। এটার জন্য আলাদা লাইসেন্স আছে, যারা লাইসেন্স নিয়ে কাজ করতে হয়, সরকারকে ট্যাক্স দিতে হয়। তো এটা অবৈধ। এই অবৈধভাবেই, অবৈধ এই রকম লোককে কিন্তু গ্রেপ্তার করেছে, 375 জনকে গ্রেপ্তার করেছে। এবং অনেকেই আছেন যে গাড়ি দিয়ে, মানে প্রাইভেট গাড়ি দিয়ে ভিতরে সামান রেখে সামান বিক্রি করেন, জিনিস বিক্রি করেন, কোনো লাইসেন্স নাই, কোনো কিছুই নেই, এটাও কিন্তু অবৈধ। তো এটা মাথায় রাখবেন। এবং যারা এই কাজটা করেন তারা কিন্তু যদি ধরাত পড়েন, যে বুঝতেই পারতেছেন সংবাদ, এটা কিন্তু সত্যি সত্যি ধরছে, 375 জনকে ধরছে, সাধারণ কথা না, বিক্রেতাকে আটক করা হয়েছে। তো বেশিরভাগই কিন্তু প্রবাসী, বুঝতেই পারছেন। তো এই কাজটা কেউ করবেন না। এই দেশের আইনকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, ভালোবাসুন, নয়তো আপনাদেরকে বিপদে পড়তে হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।